আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব ঈদের দিন গাজাবাসীর জন্য দুঃসংবাদ। জানিয়ে দেব ভয়ঙ্কর কিছু পরিকল্পনা করছে পুতিন, সতর্ক করল কন্ডোলিজা। এরপর রয়েছে গোপনে চীন থেকে ক্ষেপণাস্ত্র তৈরির উপাদান আনছে ইরান। সর্বশেষ থাকছে উদ্বোধনের আগে ভেঙে যাওয়া সেই যুদ্ধজাহাজের উদ্ধার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি Subscribe করে আমাদের সাথেই থাকুন। ঈদের দিনে গাজাবাসীর জন্য দুঃসংবাদ। ঈদের দিনে দুঃসংবাদ পেয়েছে গাজাবাসী। উপত্যকায় ত্রাণ বিতরণের কাজ করা সংস্থাটি জানিয়েছে, গাজার ত্রাণ বিতরণ কার্যক্রম স্থগিত করা হয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে খাদ্য সহায়তা দেওয়া যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত সংস্থা গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন জানিয়েছে, সম্প্রতি প্রাণঘাতী গোলাগুলির ঘটনায় সব বিতরণ কেন্দ্র পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। শুক্রবার সংস্থাটি এক বিবৃতিতে স্থানীয় বাসিন্দাদের ওইসব স্থান থেকে নিরাপদ দূরত্বে থাকার অনুরোধ জানিয়েছে। জিএইচএফ গত সপ্তাহে গাজায় জরুরি খাদ্য বিতরণ শুরু করেছিল। সংস্থাটি জানিয়েছে, পুনরায় বিতরণ কার্যক্রম শুরু কবে হবে তা পরে জানানো হবে। প্রতিবেদনে বলা হয়েছে, সংস্থাটি বুধবার থেকে তাদের কার্যক্রম স্থগিত রেখেছে। এর আগে রাফা শহরে তাদের কেন্দ্রের পাশাপাশি পরপর তিন দিন হামলায় বহু ফিলিস্তিনি নিহত হন। সংস্থাটি ইসরায়েলি বাহিনীকে তাদের কেন্দ্রের বাইরে নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য চাপ প্রয়োগ করছে। ইসরায়েলি সেনাবাহিনী রোববার ও সোমবার জানায়, তারা সতর্কতামূলক হামলা চালিয়েছে। মঙ্গলবার বাহিনী জানায়, তারা সতর্কতা বার্তা দেওয়ার পরও কিছু ফিলিস্তিনি সেনাদের দিকে এগিয়ে গেলে গুলি ছোড়ে। সংস্থাটি দাবি করেছে, তাদের নিজস্ব বিতরণ স্থলে কোনো নিরাপত্তা ব্যত্যয় ঘটেনি। সুষ্ঠুভাবেই ফিলিস্তিনিদের মধ্যে সহায়তা বিতরণ করা হয়েছে। ভয়ঙ্কর কিছু পরিকল্পনা করছে পুতিন, সতর্ক করলেন কন্ডোলিজা। ইউক্রেনের গোপন এক অভিযানে রাশিয়ার সেতু, বিমান ঘাঁটিসহ গুরুত্বপূর্ণ যুদ্ধাস্ত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। বলা হচ্ছে, ইউক্রেনের সামরিক অভিযানের ইতিহাসে এটি ছিল সবচেয়ে বড় হামলায় ব্যাপক ক্ষতির মুখে পড়লেও রুশ প্রেসিডেন্ট পুতিনকে খাটো করে দেখার সুযোগ নেই। তিনি এবার আরও নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারেন। প্রাক্তন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী কন্ডোলিজা রাইসের এক বক্তব্যে এমন সতর্কবার্তা উচ্চারিত হয়েছে। তিনি বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন আরও নিয়ন্ত্রণের বাইরে চলে গেছেন এবং তিনি ইউক্রেনকে নিশ্চিহ্ন করতে মরিয়া হয়ে উঠতে পারেন। ক্রিমিয়া ও রাশিয়ার মধ্যে সংযোগকারী একটি সেতুতে ইউক্রেনের হামলায় খবরের বিষয়ে রাইসের কাছে প্রশ্ন করা হয়েছিল। রাইস এই হামলাকে অভূতপূর্ব বলে অভিহিত করেন। ফক্স নিউজের ফক্স অ্যান্ড ফ্রেন্ডস প্রোগ্রামে তিনি বলেন, এটি দেখায় ইউক্রেন পুতিনকে তার আগ্রাসনের জন্য জবাবদিহি করতে পারে। বুধবার প্রোগ্রামে তিনি বলেন, এটি কয়েকটি বিষয় দেখায়। প্রথমত, যুদ্ধের প্রকৃতি পরিবর্তন হচ্ছে, মানে আপনি তুলনামূলকভাবে সস্তা ড্রোন দিয়েও সফল হতে পারেন। বিশেষ করে বিলিয়ন বিলিয়ন ডলারের রাশিয়ার কৌশলগত বিমান বহরের বিরুদ্ধে অভিযানটি হলে তা কথা নেই। দ্বিতীয়ত, এটি দেখার যে ইউক্রেনীয় তাদের প্রতিরক্ষা শিল্পে এবং ড্রোন তৈরি তাদের ব্যবহারের কৌশল খুবই উন্নত করেছে।
তৃতীয়ত, এটি একটি অবিশ্বাসযোগ্য গোয়েন্দা সাফল্য। তিনি বলেন, পুতিন নিঃসন্দেহে এখন ভাবছেন এটি কি ভেতরে কোনো কাজ ছিল, বিশ্বাসঘাতকতা বা গুপ্তচরবৃত্তি। সম্ভবত আপনি রাশিয়ার এবার উইচ হান্ট দেখতে পাবেন, কারণ তিনি বোঝার চেষ্টা করেন এটির ভেতরে থেকে কে করছে। সুতরাং এটি দেখায় যে সামান্য সাহায্য ইউক্রেনীয় ভ্লাদিমির পুতিনকে তার আগ্রাসনের জন্য মূল্য দিতে হতে পারে। ইউক্রেনের নিরাপত্তা সেবা জানিয়েছে, মঙ্গলবার কের্চ সেতুতে প্রায় পঁচিশশো পাউন্ড বিস্ফোরকের বিস্ফোরণ ঘটানো হয়, আর সেটি করা হয় পানির নিচ থেকে। ফুটেজে দেখা গেছে সেতুর একটি স্তম্ভের কাছে কেন্দ্রীভূত বিস্ফোরণ ঘটে। মাত্র কয়েকদিন আগে ইউক্রেন অপারেশন স্পাইডার্স ওয়েব নামে একটি সমন্বিত ড্রোন হামলার পর অতর্কিত বিস্ফোরণটি ঘটে। গোপনে চীন থেকে ক্ষেপণাস্ত্র তৈরির উপাদান আনছে ইরান। গোপনে ভয়ঙ্কর পরিকল্পনা করছে ইরান। দেশটি চীন থেকে প্রচুর পরিমাণে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির উপাদান অর্ডার করেছে। এসব উপাদান দিয়ে অন্তত আটশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করা সম্ভব। ওয়াল স্ট্রিট জার্নালের বরাতে টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, চীন থেকে প্রচুর পরিমাণে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির উপাদান অর্ডার করেছে ইরান। ইসলামিক রিপাবলিক তার সামরিক শক্তি ও প্রক্সি নেটওয়ার্ক পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে এই উদ্যোগ নিয়েছে। প্রতিবেদনটি এমন সময় প্রকাশ পেল যখন ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পরমাণু ইস্যু নিয়ে সংলাপ চলছে। অন্যদিকে একটি পৃথক প্রতিবেদনে জানানো হয়, ইসরায়েলের হোয়াইট হাউসের জানিয়েছে, সংলাপ ব্যর্থ না হওয়া পর্যন্ত তারা ইরানের পরমাণু স্থাপনার উপর হামলা চালাবে না। ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনে লেনদেনের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, তেহরান প্রায় আটশোটি ক্ষেপণাস্ত্র তৈরির পর্যাপ্ত অ্যামোনিয়াম পারক্লোরাইড অর্ডার করেছে, যা সলিড ফুয়েল ক্ষেপণাস্ত্র উৎপাদনে ব্যবহৃত হয়। এই উপাদানগুলো আগামী মাসগুলোতে ইরানে পৌঁছানোর কথা রয়েছে। প্রতিবেদনে বলা হয়, এই চালানের চুক্তি মাস কয়েক আগে সম্ভবত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মার্চ মাসে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনির সঙ্গে পারমাণবিক আলোচনার প্রস্তাব দেওয়ার ঘোষণার আগে সম্পন্ন হয়েছিল। প্রতিবেদনে বলা হয়েছে, অ্যামোনিয়াম পারক্লোরাইড ইরানের পিশগামান তেজারাত রাফি নবীন কোম্পানি হংকং ভিত্তিক লায়ন কমোডিটিস হোল্ডিং লিমিটেডের কাছ থেকে অর্ডার করেছে। তবে এ বিষয়ে পিশগামানের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। এছাড়া লায়ন কমোডিটিসের পরিচালক মন্তব্যের জন্য অনুরোধের জবাব দেননি। প্রতিবেদনে উল্লেখিত একজন কর্মকর্তার মতে, এই অ্যামোনিয়াম পারক্লোরাইডের কিছু অংশ ইরানপন্থী প্রক্সি গোষ্ঠী যেমন ইয়েমেনের হুতি বিদ্রোহীদের কাছে পাঠানোর সম্ভাবনা রয়েছে, যারা সম্প্রতি বৃহস্পতিবার ইসরায়েলের দিকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, উপাদানের বেশিরভাগ অংশ ইরানে থাকবে বলে জানা গেছে, কারণ দেশটি গত অক্টোবরে ইসরায়েলের হামলার ক্ষতিগ্রস্ত ক্ষেপণাস্ত্র উৎপাদন কারখানা মেরামতের কাজ করছে। উদ্বোধনের আগেই ভেঙে যাওয়া সেই যুদ্ধজাহাজ উদ্ধার। অপারেশন শুরুর আগেই বড় ধরনের দুর্ঘটনার মুখে পড়ে একটি যুদ্ধজাহাজ। উদ্বোধনের সব আয়োজন সম্পন্ন হওয়ার পর এটি দুর্ঘটনার কবলে পড়ে। এতে করে উদ্বোধন চলাকালে জাহাজের নিচের অংশ ধসে পড়ে।
দুর্ঘটনার পর এটি পুনরুদ্ধারের কাজ করা হয়েছে। আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএন জানিয়েছে, মে মাসের প্রথম উদ্বোধন প্রচেষ্টায় ব্যর্থ হয়ে ক্ষতিগ্রস্ত একটি যুদ্ধজাহাজ পুনরুদ্ধার করে দেশের উত্তর পূর্বাঞ্চলের চংজিন শহরে বন্দরে নোঙর করা হয়েছে। ভারসাম্য পুনরুদ্ধারের পর বৃহস্পতিবার এটি বন্দরে নোঙর করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানের সময় পরিবহন ক্যাডাল আকারে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার জাহাজটির হাল ক্ষতিগ্রস্ত হয়েছিল। উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের উপস্থিতিতে জাহাজটির পাশাপাশি উৎক্ষেপণের ব্যর্থ হয়, ফলে জাহাজটি আংশিকভাবে উল্টে যায়। কিম এই ঘটনাকে চরম অসতর্কতার কারণে সংঘটিত অপরাধমূলক কাজ হিসেবে বর্ণনা করেন। কেসিএনএ জানায়, দুর্ঘটনা তদন্তের অংশ হিসেবে চারজন কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে জাতীয় মর্যাদা ক্ষুণ্ণ করার অভিযোগ আনা হয়েছে। কেসিএনএ জানিয়েছে, আগামী সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে রাজিন ডকইয়ার্ডে জাহাজটির হাল পরীক্ষা করে বর্তমান পর্যায়ের মেরামত কাজ শুরু হবে। এই মাসের শেষে ক্ষমতাসীন দলের বৈঠকের আগেই জাহাজটির পুনঃ পুনরুদ্ধার সম্পন্ন হবে বলে আশা করা হয়। উত্তর কোরিয়ার ক্ষমতাসীন ওয়ার্কার্স পার্টির সিনিয়র কর্মকর্তা জো চুন রিয়ং বলেছেন, ডেস্ট্রয়ারটির নিখুঁত পুনরুদ্ধার কিম জং উনের নির্ধারিত সময়সীমার মধ্যে অবশ্যই সম্পন্ন হবে। পিয়ংইয়ং দাবি করেছে, চোয়ে হিয়ন সবচেয়ে শক্তিশালী অস্ত্র দিয়ে সজ্জিত এবং এটি আগামী বছরের শুরুতে কার্যক্রম শুরু করবে।